নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় ইউনিট, Second unit test তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর ভূগোল, ইতিহাস, বাংলা এবং বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। আচ্ছা, তোমাদের সিলেবাসটাও দেখাচ্ছি, সঙ্গে লক্ষ্য করো। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন করা নম্বর বিভাজন লক্ষ্য করো। প্রথমেই রয়েছে তোমাদের জল, স্থল, বাতাস থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে আর দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝতে পেরেছ? তারপরে বরফে ঢাকা মহাদেশ থেকে এই অধ্যায় থেকে তোমাদের দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তিনের দাগে জলবায়ু, আবহাওয়া ও জলবায়ু থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে ভারতের জলবায়ু থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। পরের রয়েছে ভারতের মাটি, এখান থেকে তোমাদের দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর এবং দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। ভারতের স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে তোমাদের দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। ভারতের অরণ্য ও বন্যপ্রাণ, এখান থেকে তোমাদের দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে তোমাদের 12টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, 8টি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে 4টি 2 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে হচ্ছে 4টি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে তোমাদের মোট নাম্বার হচ্ছে 50, বুঝতে পেরেছো? এবারে 50 নম্বরের প্রশ্নের পরীক্ষায় আসবে। আচ্ছা, প্রথম স্কুলটা কি রয়েছে লক্ষ্য করো। প্রথমে হেয়ার স্কুল রয়েছে, 1 নম্বর সেটি রয়েছে হেয়ার স্কুল, লক্ষ্য করো। একের দাগে রয়েছে 1 নম্বরে রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে কি রয়েছে 1 নম্বরে পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান হলো অপশান এতে সিলিকন। 2 নম্বরে বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিফলিত হয় তা হলো অপশান সিতে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, আন্টার্কটিকা তথা পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো অপশান সিতে ল্যাম্বার্ট। পরের প্রশ্ন, বৈজ্ঞানিকেরা আন্টার্কটিকায় গবেষণার জন্য যান অপশান বিতে শীতকালে। পরের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো অপশান সিতে 35%। পরের প্রশ্ন, পৃথিবীর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হল? অপশান সিতে হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলে? অপশান ডিতে কালবৈশাখী। 8 নম্বরে, দক্ষিণ ভারতের সবথেকে উর্বর মাটি হলো? অপশান এতে কালো মাটি বা রেগুর মৃত্তিকাও বলা হয়। তারপরে 9 নম্বরে, ভারতের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়? অপশান ডিতে উত্তর পূর্বাঞ্চলে। 10 নম্বরে, জলদাপাড়া হলো ভারতের একটি? অপশান সিতে অভয়ারণ্য। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ লক্ষ্য করো, যে কোনো 8টি। প্রথমেই রয়েছে বায়ুমণ্ডলের ড্যাশ স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে, এটা হচ্ছে ওজোন স্তর, ওজোন স্তর। তারপরে কি রয়েছে 2 নম্বরে, পৃথিবীর স্বাভাবিক উষ্ণতার ক্রমাগত অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাকে ড্যাশ বলে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে, বিশ্ব উষ্ণায়ন বা কি বললাম গ্লোবাল ওয়ার্মিং। 3 নম্বরে, শীতকালে আন্টার্কটিকার আকাশে রামধনু রঙের মতো আলোর ছটাকে ড্যাশ বলে, কি বলে? মেরু জ্যোতি বলে, মেরু জ্যোতি বা মেরু প্রভা বলে, মেরু জ্যোতি বা মেরু প্রভা। 4 নম্বরে, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে বায়ুর ড্যাশ বলে, বায়ুর আর্দ্রতা বলে, বায়ুর আর্দ্রতা বলে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ড্যাশ পদ্ধতিতে ছোট ছোট জলকণায় পরিণত হয়, ঘনীভবন পদ্ধতিতে, ঘনীভবন পদ্ধতিতে। 6 নম্বরে, ড্যাশ মৌসুমী বায়ু শীতকালে ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়, উত্তর পূর্ব মৌসুমী বায়ু। কি লিখবে? উত্তর পূর্ব মৌসুমী বায়ু, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, বুঝতে পেরেছ? তারপরে 8 নম্বরে, উত্তর ভারতের উর্বর নবীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত, খাদার, খাদার। 8 নম্বরে, ভারতের উপকূলীয় অঞ্চলে ড্যাশ অরণ্য গড়ে উঠতে দেখা যায়, ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য। তারপরে 9 নম্বরে, ড্যাশ ভেষজ উদ্ভিদ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, সর্পগন্ধা, সর্পগন্ধা, বুঝতে পেরেছ? তিনে দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ বাক্যটি নিরূপণ করো যে কোনো চারটি। প্রথমে রয়েছে মহাদেশ সঞ্চরণের মূল কারণ হলো কেন্দ্রমণ্ডলে ম্যাগমার পরিচালন স্রোত, অশুদ্ধ। ঠিক উত্তরটি হলো গুরুমণ্ডলের পরিচালন স্রোত, গুরুমণ্ডলের পরিচালন স্রোত। তারপরে রয়েছে কি রয়েছে 2 নম্বর, আন্টার্কটিকা মহাদেশে একটা বিশাল উঁচু মালভূমি রূপে অবস্থান করছে আন্টার্কটিকা মহাদেশ, হ্যাঁ ঠিক, শুদ্ধ। 3 নম্বরে বায়ুর সর্বদা নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলের দিকে প্রবাহিত, অশুদ্ধ। উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, উচ্চ চাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে, কি বললাম? নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় বায়ু। তারপরে কি রয়েছে 4 নম্বরে ভারতের মেঘালয় রাজ্যের শিলং পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান, অশুদ্ধ। সঠিক উত্তর হবে চেরাপুঞ্জি, চেরাপুঞ্জির মৌসিন রামে, মৌসিন রাম, মৌসিন রামে। 5 নম্বরে ভারতে পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যে ছুঁচালো পাতাযুক্ত মোচার মতো নরম কাঠের গাছপালা জন্মায়, এটা হচ্ছে শুদ্ধ হয়েছে। তারপরে কি রয়েছে চারের দাগে লক্ষ্য করো, দুই এক কথায় উত্তর দাও যে কোনো আটটি। প্রথমে রয়েছে ইউরোপের প্রধান পর্বতশ্রেণীর নাম কি? আলপস, কি লিখবে? আলপস, আলপস। 2 নম্বরে পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়ে কোন মহাসাগর বিস্তার লাভ করেছে? প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। 3 নম্বরে আন্টার্কটিকা মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? Mount Erebus, Mount Erebus. 4 নম্বরে আগত সৌর বিকিরণের যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবীর ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে কি বলে? কার্যকরী সৌর বিকিরণ, কার্যকরী সৌর বিকিরণ, সৌর বিকিরণ। তারপরে কি রয়েছে পাঁচের দাগে 100% মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝা হয়? সম্পূর্ণ মেঘলা আকাশ, সম্পূর্ণ মেঘলা আকাশ। 6 দাগে ভারতের শীতকালে মাঝে মাঝে মেঘলা আকাশে যে ঝিরঝিরে বৃষ্টি হয় তাকে কি বলে? পশ্চিমী ঝঞ্ঝা বলা হয়। পশ্চিমী ঝঞ্ঝা। 7 নম্বরে ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কোন মাটি গড়ে উঠেছে? ল্যাটেরাইট মাটি, ল্যাটেরাইট মাটি। তারপর 8 নম্বরে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন অরণ্য গড়ে উঠেছে? ক্রান্তীয় চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য, ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, সবুজ অরণ্য। তারপরে 9 নম্বরে রয়েছে কোন অরণ্যে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা হয়? কাজিরাঙ্গা, কাজিরাঙ্গা অরণ্যে, কাজিরাঙ্গা অরণ্যে। বুঝতে পেরেছ? 5 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে রয়েছে প্যানজিয়া ও প্যানথালাসা কি? এই যে প্যানজিয়া, প্যানজিয়া এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ? দিয়ে লক্ষ্য করো, এরপর প্যানথালাসা লিখবে, এই যে তাকে প্যানথালাসা বলে, এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে রয়েছে মেরুজ্যোতি কি? এই যেখানে লক্ষ্য করো মেরুজ্যোতি আয়নোস্ফিয়ারের জন্য মেরুদেশে লক্ষ্য করছো, এখান থেকে দেখা যায়, এখান থেকে লেখা শুরু করবে, দিয়ে কুমেরুতে সুমেরু, কুমেরু প্রভা নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। 3 নম্বরে সমোষ্ণ রেখা কাকে বলে? এই যে লক্ষ্য করো সমোষ্ণ রেখা, এই যে পৃথিবীর এখান থেকে শুরু করবে, সংজ্ঞাটা দেবে, দিয়ে পূর্ব পশ্চিম বিস্তৃত এত পর্যন্ত লিখবে, দিয়ে দুটো বৈশিষ্ট্য দেবে। আমি বৈশিষ্ট্য তুলে ধরছি, তোমরা দুটো বৈশিষ্ট্য, যে কোনো দুটো বৈশিষ্ট্য লিখে দেবে, বুঝতে পেরেছো? সংজ্ঞা দেবে এবং সঙ্গে দুটো বৈশিষ্ট্য দেবে। 4 নম্বরে রয়েছে লু কি? এই যে লু গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে, অর্থাৎ এখান থেকে সংজ্ঞা থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখা, সঙ্গে বৈশিষ্ট্য তুলে ধরবে। এই যে বৈশিষ্ট্যটা অর্থাৎ ঘন্টায় 30 থেকে 40 কিমি, এত পর্যন্ত লিখবে। 6 থেকে নিম্নলিখিত প্রশ্নগুলি ব্যাখ্যামূলক উত্তর দেয় যে কোনো দুটি। প্রথমে যে বিশ্ব উষ্ণায়ন কি? এই যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? পৃথিবীতে এখান থেকে শুরু করবে, তাকে বিশ্ব উষ্ণায়ন বলে, এত পর্যন্ত লিখবে। এর ফলাফলগুলি লেখো। এই যে বিশ্ব উষ্ণায়নের ফলাফল বা প্রভাব, এই তাপমাত্রা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, সমুদ্র জলতলের বৃদ্ধি, বন্যার প্রকোপ বৃদ্ধি, জীববৈচিত্র্য ধ্বংস, মরুভূমির প্রসার বৃদ্ধি, দুর্যোগের উৎসের ফলাফল, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে, এত পর্যন্ত লিখবে।
দুই দাগে আবহাওয়া এবং জলবায়ুর পার্থক্য লেখো। লক্ষ্য করো, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য প্রভাব পর্যন্ত, অর্থাৎ পাঁচটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম আমি। 3 নম্বর প্রশ্ন, অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো? লক্ষ্য করো, অরণ্য সংরক্ষণ, এই যে অরণ্য সম্পদের অপচয় বন্ধ করে এখান থেকে লেখা শুরু করবে, সংরক্ষণ বলে এত পর্যন্ত লিখবে। 4 নম্বর প্রশ্ন, উদাহরণস্বরূপ ভারতে নাতিশীতোষ্ণ অরণ্য ও লবণ অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রথমে নাতিশীতোষ্ণ অরণ্যের বৈশিষ্ট্য, যে বরফের যাতে জমতে না পারে, এখানে 1 2 3 4 চারটি বৈশিষ্ট্য তুলে ধরলাম। এরপরে ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করো, যে শ্বাসমূল 1 2 3 এই তিনটি লিখবে, বুঝতে পেরেছ? সাতের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির রচনাধর্মী উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে রয়েছে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। লক্ষ্য করো প্রশ্নের উত্তরটি, এই যে পৃথিবীর গায়ে লেগে থাকা, এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাবে ট্রপোস্ফিয়ার, পরপর দেখাচ্ছে উত্তরগুলো ভালোভাবে লিখবে তোমরা। তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার বৈশিষ্ট্য দেবে, আচ্ছা ছবিটাও দিতে পারো, আর ছবিটা তোমাদের বইতে, টেক্সট বইতেও রয়েছে। এরপর মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার রয়েছে, দেখো করো থার্মোস্ফিয়ার, লাস্টে রয়েছে এক্সোস্ফিয়ার, না এক্সোস্ফিয়ার এবং লাস্টে রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার। তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রে সৃষ্টি করেছে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, পৃথিবীর তাপমণ্ডলের বিবরণ দাও। এই যে পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান, এখান থেকে লিখবে। প্রথমে তিনটি ভাগে তাপমণ্ডল রয়েছে, প্রথমে লিখবে উষ্ণমণ্ডল, তোমরা এই ছবিটা দেবে অবশ্যই তার সঙ্গে, বুঝতে পেরেছ? তবে নাতিশীতোষ্ণ মণ্ডল, হিমমণ্ডল, এর নিচে থাকে এত পর্যন্ত লিখতে হবে তোমাদের। 3 নম্বরে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। লক্ষ্য করো ভারতের জলবায়ুতে, এই ভারতের এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখাচ্ছি, দেখে নাও। বৃষ্টিপাত, ঋতু পরিবর্তন, আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল, উষ্ণতা, প্রাকৃতিক দুর্যোগ, ফলে খরার সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অরণ্য আমাদের বন্ধু বক্তব্যটি ব্যাখ্যা করো। লক্ষ্য করো অরণ্য আমাদের বন্ধু, এই যে অরণ্য উপকারিতা, অর্থাৎ এখান থেকে লেখা শুরু করবে, পরপর উত্তরটি দেখাচ্ছি, লক্ষ্য করো। জ্বালানি কাঠ, দূষণ রোধ, মাটির ক্ষয় রোধ, বৃষ্টিপাত, বন্যা নিয়ন্ত্রণ, উপজাত দ্রব্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখা, শিল্প, ঝড়ের গতিবেগ হ্রাস পাওয়া, জীবিকার সুবিধা নির্বাহ করেন, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।